বিয়ে হয়ে গেছে, দেখতে বাজে লাগলেও No Problem. লক্ষীবারের পুজো, সাজগোজ যাবতীয় কাজ বাজ একা হাতে আমি যেভাবে ম্যানেজ করি।
নাহলে দাদুর দোকানের সামনে দাঁড়ায় থাকো। ক্রস বাস আইলেও ক্রস হয়ে যাবো, কোনো সমস্যা নেই। দৌড়াইস না। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানেই আছো ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভীষণ ভালো আছি। আর আমার মুখের অবস্থা দেখো, এই পুজোর সময় জানো তো সেজেছি, একটু হালকা হালকা মেকআপ করেছি, আর এত গোটা উঠেছে মুখের মধ্যে, কি বলবো, মুখটা একদম বাজে হয়ে আছে। আচ্ছা যাই হোক, চলো, এখন বাজে হলো আর কিছু করার নেই, বিয়ে হয়ে গেছে। ছেলেকে খাইয়ে স্কুলে পাঠালাম। আজকে পাঁচমিশালি ডাল রান্না করে ওকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর রান্নাঘরের অবস্থাটা দেখো, তোমাদেরকে দেখো রান্নাঘরের অবস্থা। আর এখানে বসালাম আমার জন্য চা, শুধু দুধ দিয়ে কিন্তু চাটা বানাচ্ছি। আর অবস্থা এই অবস্থা। ভেবেছিলাম আজকে রুটি করব, গতকালকে আটা রেখেছিলাম গামলার মধ্যে, তবে আর রুটিটা বানালাম না।
ভিডিও শুরুতেই একটা কথা বলি যে আজকে টাইটেলটা আমি এমন কেন লিখলাম যে বিয়ে হয়ে গেছে, দেখতে বাজে লাগলেও No Problem. তো এ কথাটা এজন্যই বললাম, কারণ মুখের অবস্থা বারোটা বেজে আছে, এত গোটা উঠেছে পুজোর পরে, কি বলবো, এখনও ভালো হচ্ছে না। একদিকে মানে একটা গোটা ভালো করলে আরেকটা গোটা উঠছে, আরেকটা ভালো করলে আরেকটা দেখা দিচ্ছে, এই চলছে আর কি। তাই বললাম আর কি যে এখন বিয়ে হয়ে গেছে, গোটা উঠলো বাজে দেখলো কোনো সমস্যা নেই। মানে বিয়ের আগে দেখবে একটা চিন্তা থাকতো আমাদের মা বাবাদেরও আমাদেরও, যে মুখে গোটা উঠেছে, এটা উঠেছে, ওটা উঠেছে, কিন্তু এখন আর কোনো চিন্তা নেই। যেটা হবার হোক, এখন তো লাইসেন্স পেয়ে গেছি, বিয়ে হয়ে গেছে, সংসার হয়ে গেছে, এখন আর কি। তার জন্যই এই কথাটা বললাম। তবে সরি গো, মানে অনেকে হয়তো খারাপ পেতে পারো যে বিয়ে হয়ে গেছে তো কি হয়েছে, স্কিন কেয়ার কি করব না? একদমই করব, জাস্ট মজা করে কথাটা বললাম। বিয়ের পরও কিন্তু আমাদের স্কিন কেয়ার করাটা অনেকটা দরকার, শুধু একটু মজা করলাম আর কি। আচ্ছা যাই হোক, চলো, মজা করতে করতে অনেকটা এগিয়েও গেছি। চা খেলাম, টিফিন খেলাম, এরপরে চলে আসলাম সবজি নিয়ে বাইরে। আর বাইরে কেন কাটছি জানো তো, মেয়েটা কান্নাকাটি করছে, রান্নাঘরে যাবে ও, তার জন্য আমি বাইরে সবজিগুলো কাটছি, ও বারান্দাতেই দাঁড়িয়ে আছে। তো এখানে পটল টমেটো কেটে নিলাম। এখন চলে গেলাম রান্নাঘরে। ঘরে গিয়ে প্রথমে কড়াইটা বসালাম।
আজকে কি রান্না করব কিছুই মাথায় আসছিল না, কারণ ঘরের মধ্যে সবজি তো আছে, মাছ ছিল মাত্র তিন পিস। তো তিন পিস মাছ দিয়ে কি রান্না করব বুঝতে পারছি না। তারপরে দেখো মাছগুলিকে ছোট ছোট করে কেটে নিয়েছি, তিনটা পিস মাছ কেটে অনেকগুলো পিস বানালাম। তো এখন ভাজি বসাচ্ছি, মানে মাছ দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে তরকারি করব, সাথে একটা টমেটো দেব, খুব ভালো লাগে খেতে। এমনিতে জানো তো আমি কিন্তু পটলটা বেশি একটা পছন্দ করি না খেতে, কেন জানি না, আমার মানে একদম আনফেভারিট একটা সবজি বলতে পারো। তারপরেও মাঝে মধ্যে খাই, যেহেতু সবজি এটা খেতে হয় তার জন্যই খেলাম। তবে যখন মানে আমি সবজিটা কাটছি, আমাদের এখানে ভাড়াটিয়া একজন এসেছিল, আমি বলছি পটল আমার একদম ভালো লাগে না। তারপর আমাকে কি বলছে জানো তো, বলছে পটল নাকি সবজির মধ্যে সব থেকে ভালো সবজি, খাওয়া অনেকটা দরকার। তো আমি বললাম যতই ভালো হোক আমার মুখে তো ভালো লাগে না, মানে সবার মুখে তো আর সব কিছু যে ভালো লাগবে তা কিন্তু একদমই নয়। তো এখানে দেখো আমি পটলটা জলে ভিজিয়ে রাখলাম, যেহেতু ফ্রিজ থেকে বার করে কাটলাম। এরপরে আলুটা ছুলে নিলাম, আলুটা একটু মানে কালো কালো দাগ পড়ে গেছে একটা আলুর মধ্যে, সেটাও ফেলে দিয়েছি। আর আলুকে যে ভর্তা বানালাম দেখলা, আসলে গরম ছিল, হাতে মাখতে পারছি না, তার জন্য একটা মানে গুদুক করে নির যে লাঠিটা, এটা দিয়ে ভর্তা বানিয়ে দিলাম। এখন বসিয়ে দিচ্ছি মাছের তরকারিটা। আর আমার রান্নাবাড়া কিন্তু তোমরা কেউই কখনো ট্রাই করো না, কারণ আমি একদম সিম্পল রান্না করি। যখন কোনো অতিথি বাড়িতে আসে বা কোনো স্পেশাল রান্নাবাড়া করব, তখনই কিন্তু একটু ভেজে ভুজে কষিয়ে কাশিয়ে রান্নাবাড়া করি। আর এমনিতে আমরা যখন থাকি মা ছেলে, তখন কিন্তু একদম কোনো রকম রান্না করে নামিয়ে নেব অল্প তেল মশলা দিয়ে, এই আর কি, এভাবে দিনটা চলে। একদিকে দেখো আমাদের জন্য তরকারি বসালাম, পটল আলুর তরকারি, আরেকদিকে কিন্তু আমার মেয়েটার জন্য বসিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে মাছের তরকারি। তো ওর জন্য করেছি কাঁচকলা দিয়ে। তারপরে দেখি এই যে রেকটা তরকারি রাখি এতটা নোংরা হয়ে আছে, অনেক দিন হয়ে গেছে এটা পরিষ্কারও করা হচ্ছে না। তো ভাবলাম না আজকে আর মানে পরিষ্কার না করে কিছুতে জিনিসপত্র রাখতে পারবো না। তো উপরে দেখো ভাত বসিয়ে দিলাম চুলাতে, তারপরে এ জায়গাটা ভালো করে পরিষ্কার করে তারপরে কিন্তু তরকারিগুলো রাখবো। কিসের জানি গুঁড়া গুঁড়া পড়ে জানি না, হয়তো মানে আরশোলা টিকটিকি এগুলার গুঁড়া পড়তে মানে পটি করে দিয়ে এমন হতে পারে। তো এতটা নোংরা হয়ে আছে এখন মানে একটা ভিজা ন্যাকড়া দিয়ে একটু ফিনাইলও দিয়েছি, তারপরে জায়গাটাকে ভালো করে মুছে এনেছি। এখন দেখো কতটা ভালো লাগছে দেখতে। কথা বলতে বলতে এদিকে আমার ভাতটাও রান্না হয়ে গেছে, এখন মার গেলে নেব।
দেখো সব রান্না কমপ্লিট, লাস্টে কিন্তু ভাত বসিয়েছি, তাহলে ভাতটা গরম থাকবে আর কি, তার জন্যই। তো এখানে ভাতটাও রান্না হয়ে গেল। এখন চলে গেলাম বাইরে কাপড় ভেজাতে। আর দেখো একটা গামলা বাসন, মানে গামলা বলে বা অনেকে ঝুড়িও বলে, মানে একটা ঝুড়ি বাসন বাইরে রেখেছি, বাইরে ধোবো আজকে। হয়তো তোমরা ভাবছো যে ঘরে বেসিন থাকতে বাইরে কেন বাসন নিয়ে গেছি, আসলে এটারও একটা কারণ আছে, তোমাদেরকে বলছি। তো এখানে দেখো মানে কাপড়গুলি ভিজালাম বালতিতে, তারপরে সিনটেক্সে জল দিলাম, সাপ্লাই এসেছে। এরপর আমার ছোট্ট সোনা দেখো একটু সময়ের জন্য ছাড়লাম বাইরে, আর দেখো এখানে কাদামাটি ধরছে, তারপরে ঝাড়ু ধরবে, উঠোন ঝাড়ু দেবে, জল ধরবে, এ আর কি, মানে একটা জায়গাতে যে একটা মিনিটও বসবে না, শুধু এটা ওটা ধরবে। তো এখন দেখো বসে গেলাম বাসন মাজতে। তো বলি তোমাদেরকে আজকে বাসন আমি বাইরে কেন ধুচ্ছি। আসলে এ যে ওই বাসন ধুয়ে রাখি ঝুড়িটা, এই ঝুড়িটা জানো তো অনেকদিন মাজা হচ্ছে না, আর এটা যেহেতু অনেকটা বড়, বেসিনের মধ্যে ধুয়ে দিতে কিন্তু অসুবিধা হয়, তার জন্য ভাবলাম আজকে বাইরে এসে বাসনগুলি ধুয়ে দিই, তাহলে ঝুড়িটাকেও মেজে পরিষ্কার করে নেব। এই কারণে কিন্তু আজকে বাসন আমি বাইরে মাজছি। আর বাইরে মাজতেও ভালো লাগছিলো, সবসময় এক জায়গাতে দেখবে একটা কাজ করতেও ভালো লাগে না, মাঝে মধ্যে একটু চেঞ্জ করে কাজ করলে আমাদের কাছেও মানে কাজটা করতে একটু উৎসাহ লাগে আর কি। তো এখানে কথা বলতে বলতে আমার বাসন মাজা হয়ে গেছে। আর আজকে একটু বালি দিয়ে কিন্তু বাসনগুলি মেজেছি, কড়াইটাও একটু পরিষ্কার করলাম ভালো করে। কাজের কথা আর কি বলবো, চলো কাজ করতে থাকি। আর আমার বন্ধুদের কিছু মিষ্টি মিষ্টি কমেন্টগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো আমাকে একজন দিদিভাই আমাকে কমেন্ট করেছিলেন, দিদিভাইটার নাম আমার মনে পড়ছে না, যে লক্ষ্মী পুজোতে আমি যে ফুলগুলো দিয়েছিলাম ফুলগুলির নাম কি। তো এটা সত্যি আমারও জানা ছিল না, তার জন্য তোমাকে আর বলতে পারলাম না। তবে গতকালকের ভিডিওতে না, গতকালকের আগের দিনের ভিডিওতে যখন আমি বলেছিলাম ফুলটার নাম কি তোমরা বলতে, তখন একজন দিদিভাই আমাকে বলেছে এই ফুলগুলোর নাম নাকি রঙ্গন ফুল বলে। আমি সত্যি জানি না, তবে মানে এই ফুলগুলা ফটো তুলে যদি গুগলে পাঠাই তাহলে অবশ্যই পেয়ে যেতাম, তবে ফটো তোলার মতো ফুল নেই, যেতে হবে আবার কাকুদের বাড়িতে, তো গেলামও না আর ফটোও তোলা হইল না। যাক, আপাতত তো মানে জানলাম ফুলগুলার নাম রঙ্গন ফুল, তো বলে দিলাম। মিঠু মাসিমণি আমাকে বলেছেন যে যখন আমি শিলাছড়িতে যাব মানে ভিডিও করে তোমাকে দেখাতাম, তোমার শিলাছড়িটা দেখার অনেকটা ইচ্ছে। তো মাসিমণি মানে আমি যখন শিলাছড়িতে যাই অবশ্যই ভিডিও করব, তোমাকে দেখাবো। তবে জানো তো আমার তো যাওয়াই হয় না, খুব কম যাওয়া হয় বাবার বাড়িতে। ছেলের পড়াশোনার জন্য আমি একদমই বের হতে পারি না বাড়ি থেকে। আর কয়েকটা দিন পর যখন মেয়েটাকে ভর্তি করাবো তখন তো আরও পারবো না। আর পড়াশোনা থাকলে তো জানোই বাড়ি থেকে একদমই বের হওয়া যায় না।
তবে তোমাকে কথা দিচ্ছি মাসিমণি, যখনই আমি শিলাছড়িতে যাব অবশ্যই একটু একটু করে হলেও তোমার মানে ব্লগ শেয়ার করব, তুমি দেখতে পারবে। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা মাসিমণি। তোমার কথাগুলি জানো তো শুনে আমার একদম যেমন মনে হয় আমার মা বলছে, মানে মার মতন একটা ফিল আসে। গতকালকে ঘর ঝাড়া দিয়েছিলাম, তবে ঘরটা মোছা হলো না, দেখলেই তো তোমরা। তো দেখো আজকে ভালো করে আনা কোনা মেরে চৌকির নিচ, শোকেসের নিচ সব কিছু ভালো করে মুছে নিচ্ছি। যেহেতু গতকাল ঝাড়া দিয়েছি, ধুলো ধুলো ছোট ছোট পড়ে আছে, তার জন্য কিন্তু আজকে একদম ভালো করে মুছে নিচ্ছি। চুমকি দিদিভাই কমেন্ট করেছে আমাকে, অনেক দিন পর তোমার ভিডিও দেখে নিলাম, ধন্যবাদ। জানাতে পারলাম না কালী পুজোর, ধন্যবাদ, সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা দিদিভাই। তো ধন্যবাদটা কেন বুঝলাম না গো বোন, তুমি একটু আরেকবার কমেন্ট করে জানিও। আর তোমাকে অনেক অনেক ভালোবাসা। হয়তো কোনো সমস্যা ছিল তার জন্য দেখতে পারলে না, কোনো সমস্যা নেই, যখনই তোমার ইচ্ছে করবে, যখনই হাতে সময় থাকবে তখনই দেখো। জ্যোৎস্না দিদিভাই কমেন্ট করেছে, প্রিয় দিদিভাই চলে আসলাম তোমার মিষ্টি মিষ্টি কথাগুলো শুনতে। তো মিষ্টি কথা বলে কিনা তো এটা একদমই জানি না, আর মানে আমার কথাগুলো শুনতে মিষ্টি লাগে কিনা সেটাও আমি জানি না, কারণ আমার কাছে বেশি একটা ভালো লাগে না। তবে তারপরেও তুমি বলেছ আমার মিষ্টি মিষ্টি কথা শুনতে এসেছ, তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন। এভাবে আমার পাশে থেকো, কারণ তোমাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া কিন্তু কিছুতে এগোতে পারবো না, আমরা কেউই এগোতে পারবো না। আমরা একে অপরকে সাপোর্ট আর ভালোবাসা দিলেই একটু একটু করে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। ছোট্ট পাখি আইডি থেকে দিদিভাই লিখেছে, খুব ভালো লাগলো ভিডিওটা দিদিভাই, লাইক দিয়ে ভিডিওটা দেখলাম। তো তোমাকে অনেক অনেক ভালোবাসা বোন, এভাবে পাশে থেকো। তমা সরকার আইডি থেকে দিদিভাই লিখলো, খুব ভালো লাগলো ভিডিওটা। তো তোমাকেও অনেক অনেক ভালোবাসা দিদিভাই, এভাবে আমার পাশে থাকার জন্য। জানো তো বন্ধুরা, তোমাদের এই কমেন্টগুলো পড়ে আমার মনে, শুধু আমার নয়, আমাদের মতো যারা এভাবে মানে ইউটিউব প্ল্যাটফর্মে কাজ করো, সবার মনে কিন্তু আমাদের অনেকটা খুশি লাগে যখন তোমাদের কমেন্টগুলো পড়ি। আর এতটা সাহস পাই কমেন্ট পড়ে, মানে আগামীকাল আরেকটা নতুন করে ভিডিও দেওয়ার জন্য মনে অনেকটা সাহস পাই। আর দেখবে আমাদের শরীরে যতই শক্তি সাহস থাকুক না কেন, মনের জোরটা সব থেকে বড়। আর মনের জোর যদি না থাকে তুমি কিন্তু কোনো কাজই করতে পারবে না। শক্তি দিয়ে কিন্তু সব কাজ করা যায় না, আমাদের মনের জোর থাকতে হবে, তাহলে কিন্তু আমরা সব কাজে সাকসেস পেতে পারি। আর আমার মনের জোর একমাত্র তোমাদের কমেন্টের উপরে। কমেন্ট পড়লে আমার মনে এতটা সাহস বাড়ে, হয়তো তোমাদের বলে বোঝাতে পারবো না কতটা সাহস পাই। আচ্ছা যাই হোক চলো, তো এখানে দেখো আমি সিঁড়ি টিড়ি পরিষ্কার করে নিলাম, এখন উঠোনটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি।
উঠোনটা যখন ঝাড় দিচ্ছি, দেখছি অ্যালোভেরা গাছটাকে ঘাসে একদম ঢেকে রেখেছে। তো হাতে গোনা কয়েকটা ঘাস আমি তুলে নিলাম, কারণ সবকটা ঘাস এখন তোলার মতন সময়ও নেই। তো যতটুকু পারলাম তুলে নিলাম। এখানে দেখো উঠোন ঝাড়ু আমার কমপ্লিট।
সমস্ত কাজ শেষ হলো, এখন একটু রেস্ট করছি। তো কিছুক্ষণ সময় রেস্ট করে তারপরে স্নান করব, স্নান করে পুজো দেব। তো মেয়েটা ঘুমিয়েছে, তো এর ফাঁকে কিন্তু আমি অনেকগুলা কাজ সেরে নিয়েছি। আর কি বলবো, আজকে এত গরম, কিন্তু রৌদ্র নেই বেশি একটা, কিন্তু প্রচণ্ড গরম।
লক্ষ্মীবার ছাড়া ঠাকুরের সিংহাসনের কাপড়গুলি জানো তো চেঞ্জ করতে পারি না, যেহেতু লক্ষ্মী মার ঘট বসানো থাকে। আর ঘট কিন্তু আমরা মানে বৃহস্পতিবার ছাড়া আমরা ঘট নাড়াতে পারি না। তো আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, তো দেখো আমি মানে ঠাকুরের ফটোগুলা মানে একসাথে রেখে এখন এই যে পুরনো কাপড়গুলো তুলে ভালো করে সিংহাসনটাকে মুছে নিচ্ছি। সামনে তো দীপাবলি, তো দীপাবলির আগে তো সব কিছু পরিষ্কার করতে হবে। তো সিংহাসনটা মুছে এখন নতুন কাপড় পেতে নিচ্ছি। আর মানে আজকে যে পেতেছি কাপড়গুলো, এগুলাই কিন্তু দীপাবলিতে থাকবে, কারণ আর তো বৃহস্পতিবার পাবো না চেঞ্জ করার জন্য, তার জন্য আজকে চেঞ্জ করে দিলাম। তো দেখো চেঞ্জ করে যখন ঠাকুরগুলোকে বসালাম কতটা ভালো লাগছে, মানে নয়ন জুড়িয়ে যায় যখন ঠাকুর ঘরে যাই, ঠাকুরের মুখের দিকে দেখি, সারাদিনের সমস্ত পরিশ্রম, দুঃখ, কষ্ট সব কিছু ভুলে যায় ঠাকুরের দিকে তাকালে। এতদিন বাড়িতে ছোলা ছিল না, আমি ধূপ দিতে পারছিলাম না। তো মাকে আসার সময় বলেছি ছোলা নিয়ে আসতে নারকেলের, তো মা অনেকগুলা নারকেলের ছোলা এনেছে। আর আমাদের এখানে বাজারে জানো তো পাওয়াই যায় না, মানে যখন তোমার ভাগ্য ভালো থাকবে হয়তো পাওয়া যাবে, কিন্তু মানে যখন তুমি চাইবে তখন কিন্তু একদমই পাবে না। তে আর কি মাকে বললাম আনার জন্য, মা অনেকগুলা ছোলা এনেছে, আমার কিন্তু এক বছর চলে যাবে। ছোলাগুলি যখন আনলো লক্ষ্মী পুজোর দিন মানে ধূপ দেখিয়েছি, আর আজকে বৃহস্পতিবারে ধূপ জ্বালালাম। ধূপ জ্বালিয়ে যখন পুজো দিই মনটা শরীরটা সব কিছু ফ্রেশ হয়ে যায়, আর ঘরে বাইরে ধূপের গন্ধ এতটা ভালো লাগে কি বলবো। তো দেখো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেল, এখন ধূপের ধুনা বাইরে ঘরে সবখানে ভালো করে দিয়ে দিচ্ছি। ধূপ জ্বালিয়ে পুজো দিতে ভীষণ ভালোবাসি, তবে সবসময় সময়ের অভাবে না পারি না দিতে। তবে বৃহস্পতিবার দিন চেষ্টা করি একটু হাতে সময় রেখে হলেও ধূপ জ্বালিয়ে পুজো দেওয়ার। তারপরেও সবসময় হয়ে ওঠে না, মানে যতদিনে পারি দিই। মেয়েটা এখনও ঘুমাচ্ছে, তার জন্য খুব আস্তে আস্তে করে পুজোটা দিয়েছি, না হলে কাশির বাড়ি ঘন্টার বাড়ি, ঘন্টাটা আজকে বাড়ি দিলাম না, কারণ বৃহস্পতিবারে ঘন্টা বাজাতে নেই, তার জন্য আর দিলাম না। তারপরে দেখো মেয়েটা যেহেতু ঘুমাচ্ছে, ভাবলাম আমি আলতা পরে নিই।
প্রতিদিন পরি বা না পরি, তবে বৃহস্পতিবারে কিন্তু আমি আলতা পায়ে পরবই। এটা আমার মানে অভ্যাস বলতে পারো, আমার খুব প্রিয় আলতা পরা। তো এখন দেখো আলতা পরলাম, আর একটু ডিজাইন করে পরেছি খুব সুন্দর করে। অন্যদিন তো এমনিতেই পরিনি, আজকে একটু ডিজাইন করেছি। তো দেখো সুন্দর করে আলতা পরে পায়ে একটু নূপুরও পরলাম। আর নূপুর পরা মাত্রই আমার মেয়ে ঘুম থেকে উঠে গেছে, নূপুরের শব্দ পেয়েছে। এখন চলে যাচ্ছি মা মেয়ে মিলে রাস্তায়। মানে ছেলেটা আজকে এত লেট করছে, এখনও আসছে না। তো গিয়ে দেখি ও মানে অনেকক্ষণ বসার পর আমরা তারপরে আসলো। ওকে জিজ্ঞেস করছি এত লেট হলো কেন, বলছে মানে একটা মাল ট্রেন নাকি ক্রস করেছে, তার জন্য বাস মানে রেলের রাস্তার ওই পাশে ছিল, তার জন্য অনেকটা লেট হয়ে গেছে। চলে আসলাম এখন বাড়িতে, ছেলেও স্নান করে সারলো, আমারও অনেকটা খিদা পেয়ে গেছে। তো চলো এখন ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য, মেয়েটার জন্য বেড়েছি একটুখানি, খাবে তো না, শুধু মাখবে দেখবে। আর এক তরকারি রান্না করলাম, খুব ভালো হয়েছে তরকারিটা খেতে, এক তরকারি হলেও। দুপুরের খাবার দাবার খেতে খেতে তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বড় করে না, এখানে শেষ করি। তোমাদের কাছে যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে পাশে থেকো।
আজকে রাতের খাবার পেঁপে সিদ্ধ ভাত। তো রাতে সিদ্ধ ভাতটাই কিন্তু ভালো শরীরের জন্য। এই দেখো অনেকগুলো পেঁপে সিদ্ধ দিয়েছি। তো রাতে বেশিরভাগ সময় কিন্তু আমি সিদ্ধ ভাতটাই করে ফেলি, অন্য কিছু আর রান্না করি না।